জৈন্তাপুর উপজেলা বাংলাদেশের সিলেট জেলার একটি প্রশাসনিক এলাকা। সিলেট শহর হতে চল্লিশ কিলোমিটার দূরে জৈন্তা খাসিয়া পাহাড়ের পাদদেশে জৈন্তাপুর অবস্থিত। উত্তর এবং পূর্বে পাহাড় পর্বত এবং উপত্যকার সমাবেশস্থল আর দক্ষিণে এবং পশ্চিমে বহু হাওরের সমারোহ। এই উপজেলার উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে কানাইঘাট উপজেলা ও গোলাপগঞ্জ উপজেলা, পূর্বে কানাইঘাট উপজেলা, পশ্চিমে গোয়াইনঘাট উপজেলা ও সিলেট সদর উপজেলা। অতি প্রাচীনকালে বর্তমান জৈন্তাপুর সমতল ভূমির অবস্থান ছিল পানির নিচে, যা বিশাল জলজ অঞ্চলের অংশ ছিল বলে ঐতিহাসিকগণের ধারণা। পানির এই মহাসমারোহের কারণেই হয়তো এই অঞ্চলটি সিলেটের মূল ভূখণ্ড হতে বিচ্ছিন্ন ছিল আর অর্জন করেছিল বিশাল এক সময় ধরে স্বাধীন থাকার গৌরব। এই রাজ্যের নাম ছিল জৈন্তাপুর। স্থানীয় ইতিহাস আর লোকগাথা হতে পাওয়া যায়, সপ্তম এবং অষ্টম শতাব্দীর দিকে জৈন্তাপুর রাজ্য কামরূপ রাজ্যের শাসনাধীন হয়। ওই একই বছর জৈন্তাপুর চন্দ্র এবং বর্মন বংশের অধীনেও আসে। বর্মনদের পতনের পর জৈন্তাপুর পুনরায় কিছু সময়ের জন্য দেববংশের আওতায় আসে। বাংলাদেশের সিলেট জেলার অন্তর্ভুক্ত একটি উপজেলা হচ্ছে কানাইঘাট উপজেলা। প্রাচীনকালে কানাইঘাট স্বাধীন সার্বভৌম জৈন্তা রাজ্যের অংশ থাকায় স্বাভাবিক কারণেই শিক্ষা সংস্কৃতি পার্শ্ববর্তী অন্যান্য উপজেলা থেকে কিছুটা ভিন্ন। ব্রিটিশরা ভারত উপমহাদেশ দখলের প্রায় নব্বই বছর পর এই জৈন্তা রাজ্য তাদের আয়ত্তে নেয়। আঠারোশো পঁয়ত্রিশ সালে ষোলোই মার্চে জৈন্তা ব্রিটিশ অধিকারে আসে, ফলে মুসলমানেরা এখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পায়। জৈন্তা রাজ্যের পতনের পর আঠারোশো ছত্রিশ সাল হতে কানাইঘাট সহ জৈন্তা সিলেট জেলা কালেক্টরেটের অধীনে ন্যস্ত করা হয়। ব্রিটিশ সরকার শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আঠারোশো একচল্লিশ সালে মুলাগুল পরগনার লক্ষ্মীপুর মৌজার ঝর্ণাটিলায় থানা স্থাপন করেন। তখন থানাকে পুলিশ স্টেশন বলা হতো। আঠারোশো আশি সালে মুলাগুল হতে কানাইঘাটে স্থানান্তরিত হওয়ার পর থানা ও অন্যান্য প্রশাসনিক অফিস ক্রমান্বয়ে বর্তমান কানাইঘাট সদরে গড়ে ওঠে। আঠারোশো চুয়াত্তর পরবর্তী সময়কালে কানাইঘাট প্রাতিষ্ঠানিক শিক্ষাযাত্রায় অংশগ্রহণ করে এবং দ্রুততম সময়ে ইসলামী শিক্ষায় বাংলাদেশের অন্যতম কেন্দ্র হিসেবে প্রস্ফুটিত হয়। বর্তমান কানাইঘাটের সুরমা নদীর তীরে একজন মাঝির নাম অনুসারে এই উপজেলাটির নামকরণ করা হয় কানাইঘাট উপজেলা।
আসলে সিলেট আসলে আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়, কারণ সিলেটে আপনি যেদিকেই তাকাবেন শুধু পাহাড়ের সমারোহই দেখতে পাবেন এবং এই পাহাড়গুলো আপনার মনে হচ্ছে যে আকাশ পানে মিশে আছে। মানে এগুলো দেখলে আপনার অনুভূতিটা এমন পর্যায়ে পৌঁছাবে, মানে আপনি সেটা না আসলে কখনো এটা ফিল করতে পারবেন না। আর এক বুক মানে আপনার হতাশা নিয়েও কিন্তু সিলেট থেকে আপনাকে ফিরে যেতে হবে, কারণ হচ্ছে এই যতগুলো পাহাড় আপনি দেখতে পাচ্ছেন এই পাহাড়গুলোর অধিকাংশই হচ্ছে আপনার ইন্ডিয়াতে, যার কারণে আপনি শুধু দু চোখ ভরে দেখতে পারবেন, কিন্তু পাহাড়ে ওঠার সৌভাগ্য হয়তো বা আপনার নাও হতে পারে। তো ভিউয়ার্স, আসলে কি বলবো, আসলে এই আপনার হরিপুর হতে আপনার দরবস্ত যেতে যে আসলে প্রাকৃতিক যে সৌন্দর্যের চিত্র, মানে আসলে সিলেট তো এমনিতেই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা আপনার বিভাগ বলতে পারেন, এবং সেই সূত্রে আমার মাঝে মাঝে মন চায় বিভিন্ন জায়গাটা ঘুরে দেখতে, আর সেই দৃশ্যগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। তো ভিউয়ার্স, সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন দরবস্ত থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।